وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে আজকের কোরআনের মজলিসে সলাতুল ইশার পরে অল্প সময়ের জন্য আল্লাহ পাক বসার তৌফিক দান করেছেন। এই জন্য মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমাদের ধারাবাহিক আলোচনার আজকে সূরাতুল বাকারার একশত পঁয়ষট্টি নং আয়াত থেকে আলোচনা হবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন শিরিকের গুনাহকে সবচাইতে বেশি অপছন্দ করেন, ঘৃণা করেন। আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা সব কিছুর স্রষ্টা, সব কিছু আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন, সবার মালিক আল্লাহ তাআলা। সব কিছু আল্লাহ তাআলা করা সত্ত্বেও যখন কিছু মানুষ আল্লাহর সঙ্গে অন্যকে শরিক করে, তখন আল্লাহ তাআলার বড় খারাপ লাগে। আল্লাহ তাআলার বড় খারাপ লাগে এটা যে সব কিছু তিনি বানাইলেন, এখন বাগ দিতেছে আরেকজনকে।
কিছু মানুষ মাটির তৈরি পুতুলগুলাকে আল্লাহর সঙ্গে শরিক করে, কেউ সূর্যকে শরিক করে, কেউ গাছকে শরিক করে, এবং দায়িত্ব এরা বন্টন করে দিছে যে বাতাস নিয়ন্ত্রণ করে ওই মূর্তি, বৃষ্টি নিয়ন্ত্রণ করে ওই মূর্তি, এরপরে পৃথিবী নিয়ন্ত্রণ করে অমুক মূর্তি। অথচ মূর্তিকে নিয়ন্ত্রণ করে তারাই। কারণ মূর্তিরে দাঁড় করাইলে দাঁড়ায়, শুয়াই দিলে শুয়ে পড়ে। মূর্তিরে নিয়ন্ত্রণ করে তারা, আবার তারাই বলে যে এই এই মূর্তিগুলো এই এই জিনিসগুলা নিয়ন্ত্রণ করে। আল্লাহ তাআলা সব কিছু করেন, এ সত্ত্বেও তারা আল্লাহর সঙ্গে যখন অন্যদেরকে শরিক স্থাপন করে, এটা আল্লাহ তাআলা বড় অপছন্দ করেন। এটা অপছন্দ করারই কথা, যুক্তির কথা এটা। আপনি যদি একাই একটা কাজ করেন আর যদি অন্য কেউ এসে বলে যে এটা অমুকে সবটুকুই করে নাই, আমি অর্ধেক করে দিছি, তখন আপনারই বিবেক বাধা দিবে, খারাপ লাগবে, বেটা করছে আমি একা, আবার তুমি এখানে এক সেকেন্ডের শ্রম দেও নাই, নিজেকে দাবি করতেছ যে আমি এটা অর্ধেক করে দিছি। শুধু খারাপ না, পারলে সাথে সাথে একদম তাপ্পড় দিয়ে জবাব দিয়ে দিবে, দিবে কিনা? তো কুল কায়নাত, পুরা সৃষ্টি সব কিছুর নিয়ন্ত্রণকারী একমাত্র আল্লাহ তাআলা। এর পরেও যখন কিছু মানুষ আল্লাহর সঙ্গে অন্যকে শরিক করে, শুধু শরিক করেই ক্ষান্ত হয় না, বরং তারা ওই সমস্ত নিষ্প্রাণ, যাদের কোনোই শক্তি ক্ষমতা নেই, নিজস্ব কোনো শক্তি ক্ষমতা নেই, তা সত্ত্বেও ওই সকল বিষয়গুলাকে তারা মনে প্রাণে ভালোবাসে। কি কিভাবে ভালোবাসে? তারা আল্লাহর মতো সেজদা করে, যেটা আল্লাহ পাওয়ার উপযুক্ত সেটাকে তারা ভাগ করে ফেলে, সেটা এখন ওই সমস্ত মূর্তিদের পায়ের মধ্যে করে সেজদা করে, সম্মান করে। অথচ আল্লাহ তাআলাই উপযুক্ত ছিলেন এই সব কিছুর সম্মান পাওয়ার।
তো আল্লাহ তাআলা এই শিরিককে অত্যন্ত ঘৃণা করেন। আর যারা মুমিন, এর বিপরীতে মুমিন শিরিক যারা করে মুশরিক, আর এদের বিপরীতে যারা আল্লাহর সঙ্গে শরিক করে না, আল্লাহকে এক বলে বিশ্বাস করে, তারা হলো মুমিন। মুমিনরা অন্য কাউকে ভালোবাসে না, তারা সব চাইতে বেশি আল্লাহকে ভালোবাসে। কোরআনে হাকিমের মধ্যে আজকের আলোচ্য আয়াতে আল্লাহ পাক এই কথাই বলছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা। কিছু মানুষ আছে যারা আল্লাহ ছাড়া অন্যদেরকে শরিক স্থাপন করে আল্লাহর সাথে। আল্লাহ বলেন, কিছু মানুষ পৃথিবীতে এমন আছে যারা আল্লাহকে ছাড়া অন্যদেরকে আল্লাহর সঙ্গে শরিক স্থাপন করে। শুধু তাই নয়, ইউহিব্বুনাহুম, তারা তাদেরকে ভালোবাসে। আল্লাহ বলেন তারা ওই সকল অংশীদার যারা ওদেরকে ভালোবাসে। কাহুব্বিল্লাহ, আল্লাহকে ভালোবাসার মতো, আল্লাহকে যেভাবে ভালোবাসা দরকার ওটা বাদ দিয়ে এই মূর্তিদেরকে তারা বেশি পরিমাণে ভালোবাসে। তো এটা মুশরিকদের কাজ, এটা আল্লাহ পছন্দ করেন। আর যারা মুমিন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, আর যারা মুমিন তারা আল্লাহকেই সবচাইতে বেশি ভালোবাসে, স্ত্রীর চাইতেও বেশি ভালোবাসে, সন্তানের চাইতেও বেশি ভালোবাসে, সকল আত্মীয় স্বজনের চাইতেও আল্লাহকে বেশি ভালোবাসে। তো মুমিনদের অবস্থা হলো তারা আল্লাহকে বেশি ভালোবাসে। তারা আল্লাহর জন্যে সব কিছু ছাড়তে রাজি, কিন্তু আল্লাহকে ছাড়তে রাজি হয় না। মুমিনদের এটা একটা বড় গুণ যে আল্লাহর জন্যে বাড়ি ছাড়তে প্রস্তুত। যদি এমন হয় যে বাড়ি ছাড়তে রেডি না, আল্লাহকে ছাড়তে রেডি, বোঝা যাবে ইমান নাই। বোঝা যাবে কি ইমান নাই। মুমিন তারাই যারা আল্লাহর জন্যে বাড়ি ছাড়তে প্রস্তুত, আল্লাহর জন্যে, যেমন আল্লাহর জন্যে স্ত্রী ছাড়তে প্রস্তুত। কিভাবে? স্ত্রী বেঈমান হয়ে গেছে, এখন কি স্ত্রীর ভালোবাসায় আল্লাহকে বাদ দিয়ে স্ত্রীর পিছে ঘুরবে? তো মুমিন আল্লাহর জন্যে স্ত্রীকে ছাড়তে প্রস্তুত, আল্লাহর জন্যে সন্তানকে ছাড়তে প্রস্তুত, দুনিয়ার সব কিছুকে আল্লাহর জন্যে ছাড়তে প্রস্তুত, কিন্তু আল্লাহকে ছেড়ে দিতে রাজি তারা না। তো মুমিনদের বৈশিষ্ট্য এটা। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা মুমিন তারা সবচাইতে আল্লাহ তাআলাকেই বেশি ভালোবাসে। তো মুমিনদের অবস্থা হলো এটা। তাহলে আমরা মুমিন না, আমাদের কাজ কি হবে? সবচাইতে বেশি কাকে ভালোবাসবো? আল্লাহকে। আল্লাহকে সন্তুষ্ট করে আর কাউকে খুশি করা যাবে না। তাহলে বোঝা যাবে আমরা আল্লাহকে বেশি ভালোবাসি। যদি একদিকে দেখা যায় যে এই কাজ করলে আল্লাহ খুশি হবে আর এই কাজ করলে অমুকে বেজার হবে, এখন কোনটা করবেন? যেটা করলে আল্লাহ খুশি হবে সেটা করবে, আরেকজনে বেজার হোক, বেজার হোক আরেকজনে, এর বেজার হওয়া না হওয়া কোনো যায় আসে না। আমার আল্লাহ তাআলা যদি খুশি হয় তাহলে এটাই আমার জন্য যথেষ্ট। এটা মুমিনের কাজ। কিন্তু আমাদের সামাজিক কর্মকাণ্ড কিন্তু ভিন্ন, উল্টা। একদিকে আল্লাহ তাআলা বেজার হইতেছে, অপরদিকে সমাজের মানুষ খুশি হইতেছে। তখন কি করে? সমাজের মানুষকে খুশি করার জন্য ওইটাই করে, কিন্তু আল্লাহকে বেজার করে ফেলে। এটা কিন্তু মুমিনের কাজ হতে পারে না। মুমিনের কাজ এটা হতে পারে না। মুমিন আল্লাহকে প্রাধান্য দিবে, আর কাউকে না। যেখানে আল্লাহ খুশি ওইখানে আমি আছি, আর যেখানে আল্লাহ নাই, খুশি নাই, সেখানে আমি নাই। অনেকেই দেখবেন দলের জন্যে দল করে, আমলিগ বলেন, বিএনপি বলেন বা অন্য দল বলেন, দল করে, দলের জন্যে কোরআন সুন্নাহর বিপরীতে চলে যায়, যায় কিনা? অনেক মাহফিলের মধ্যেও দেখবেন দলের বিরুদ্ধে একটা কথা চলে গেছে, দল উল্টা পথে চলে, কারণ কোরআন হাদিসের কথা বলতে গিয়ে দলের বিরুদ্ধে লেগে গেছে, চট করে দাঁড়াই গেছে, চট করে দাঁড়াই গেছে, খবরদার রাজনৈতিক কথা বন্ধ করে দেন, মানে হ্যাঁ দল দলের বিরুদ্ধে চলে গেছে, বন্ধ করে দেন। অথচ সে চিন্তা নাই এই কথাটা কার, এই কথাটা কোথায় থেকে আসতেছে, কি নিজের কথা বলতেছে না আল্লাহর কথা বলতেছে? চট করে দাঁড়ায়। তাহলে আল্লাহকে বেশি ভালোবাসলো না দলকে বেশি ভালোবাসলো? দলকে বেশি ভালোবাসছে, আল্লাহকে ভালোবাসে। অথচ দরকার ছিল যে দল যদি আল্লাহর বিরুদ্ধে যায় তাহলে দলকে একদম বেগি শট মেরে দূরে সরাইতে হবে। দল দরকার নেই, আল্লাহ তাআলা দরকার, এটা দরকার ছিল। দল যদি আল্লাহর বিরুদ্ধে যায় তাহলে ওই দল দরকার আছে? দল দরকার নেই। দল যদি আল্লাহর পক্ষে থাকে তাহলে দলের পক্ষে আমি থাকব, আর যদি দল আল্লাহর বিরুদ্ধে যায়, কোরআন সুন্নাহর বিরুদ্ধে যায়, তাহলে ওই দল দরকার আছে নি? কোনো দরকার নেই। কিন্তু আমাদের মানুষের আচরণ আমল ভিন্ন, উল্টা। আল্লাহ এবং তার রাসূল কোন দিকে যাইতেছে কোনো খেয়াল নাই, দল ঠিক থাকলেই হইল, দলের আদর্শ গ্রহণ করছে, সামনে আসতেছে, এই দল যে কি করবে আল্লাহ বলছেন, তো যারা আল্লাহর সঙ্গে শরীক করে এরা হলো জালিম। এরা কি? সবচাইতে বড় জালিম, যা আল্লাহর উপর জুলুম করতেছে। চিন্তা করছেন, আল্লাহর সঙ্গে শরীক করে, আল্লাহর সঙ্গে বেয়াদবি করে সবচাইতে বড় জুলুম করতেছে এই জালিমরা। তো আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব, এই মুশরিকরা, এই জালিমরা যেদিন কিয়ামতের দিন জাহান্নামের আযাব দেখবে, এই জালিমরা যেদিন কিয়ামতের দিন জাহান্নামের আযাবকে দেখবে, ওই দিন তাদের যে অবস্থাটা হবে, ওইটা যদি তারা বুঝতো, ওইটা যদি তারা অনুভব করত দুনিয়াতে, তাহলে তারা কখনোই শিরিক করতো না। আযাব দেখে কিন্তু ঠিকই বুঝবে, যখন আযাব চলে আসবে তখন কিন্তু ঠিকই বুঝবে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, যে সমস্ত শক্তি একমাত্র কার? আল্লাহ। আযাব যখন সামনে চলে আসবে তখন কিন্তু ঠিকই বুঝবে, তখন কিন্তু ঠিকই জানবে যে সমস্ত শক্তির অধিকারী একমাত্র আল্লাহ। তখন কিন্তু ঠিকই বুঝবে, ঠিকই জানবে। ওইটা যদি এখন জানতো তাহলে তারা কখনোই আল্লাহর সঙ্গে শিরিক করতো না, করতো? কখনোই করতো না। এই কথাই আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব, জালেমরা যদি দেখতো যখন তারা শাস্তিকে দেখবে তাদের অবস্থা যে কি হবে, ওইটা যদি তারা এখন জানতো যে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত শক্তি একমাত্র আল্লাহ তাআলার, এটা তখন তো বুঝবে, কিন্তু এখন বুঝলে কাজে আসতো। ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব, এবং আল্লাহ তাআলা বড় কঠিন শাস্তি দেওয়ার ক্ষেত্রে, আল্লাহর শাস্তি বড় কঠিন। কেমন কঠিন? আজকে জমাতে বলছিলাম যে এক বালতি পানি, জাহান্নামের এক বালতি পানি যদি সমুদ্রের সাত সমুদ্রের মধ্যে যদি ঢেলে দেয়, তাহলে বিবেক দিয়ে চিন্তা করছেন বিষয়টা একটু খেয়াল করেন, বিবেক দিয়ে একটু খেয়াল করেন তো, সাতটা সমুদ্র, আটলান্টিক মহাসাগর, হ্যাঁ, প্রশান্ত মহাসাগর সহ এই যে পৃথিবীর যত পানি আছে সব পানির মধ্যে যদি জাহান্নামের এক বালতি পানি ফেলে, আচ্ছা বলেন তো এই পানি কি পাঁচ বালতি পানি? সাত সমুদ্রের মধ্যে কি সাত বালতি পানি নাকি? হুম, পানি বরফের, বরফের নদী আছে, আছে কি না? বরফের নদী, এই বিশাল সমুদ্রগুলার মধ্যে যদি এক বালতি জাহান্নামের পানি ফেলে দেওয়া হয়, তাহলে এই পানিগুলো টকবক টকবক শুরু করবে। তাহলে একটু মাথা দিয়ে খেয়াল করছেন, এই চিন্তা বিবেক দিয়ে খেয়াল করেন সবাই, একটু ভাবেন। তা ওই পানি যেটা পৃথিবীর সব পানিকে টকবক করায়, ওই পানি যদি সরাসরি মাথার মধ্যে ডালে তাহলে অবস্থাটা কি হবে একটু চিন্তা করেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, সবাই বলে আমিন। তো আল্লাহ তাআলা মুশরিকদেরকে অপছন্দ করেন, শিরিককে আল্লাহ পছন্দ করেন। এই জন্যই কিয়ামতের দিন কোনো মুশরিককে আল্লাহ ক্ষমা করবেন না। কোনো মুশরিককে কিয়ামতের দিন আল্লাহ কি করবেন না ভাই? আল্লাহ পাক ক্ষমা করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, শিরিক ছাড়া বাকি কবিরা গুনাহগুলা আল্লাহ চাইলে ক্ষমা করবেন, কিন্তু শিরিককে আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহকে বেজার করে যদি কাউকে খুশি করেন, আল্লাহকে বেজার করে যদি কাউকে খুশি করেন, তাহলে আপনি কি করলেন? আপনি তার অনুসরণ করলেন। করলেন কিনা? আল্লাহকে অনুসরণ বাদ দিয়া আপনি যাকে খুশি করতেছেন, আল্লাহকে বাদ দিয়া আপনি হলেন তার অনুসারী, আর যাকে অনুসরণ করতেছেন সে হলো অনুসৃত, আপনি তাকে অনুসরণ করতেছেন। প্রিয় ভাইয়েরা দেখেন, আল্লাহ পাক আগেই জানাই দিয়েছেন সব কিছু, যে মানুষ কোন পথে চললে তুমি সফল কাম হবে আর কোন পথে চললে তুমি বিফল হবে, বিপদগামী হবে, সেটা আল্লাহ তাআলা জানাই দিয়েছেন। তা আমাদের মূল জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো যে আল্লাহকে খুশি করব। সুতরাং আল্লাহকে খুশি করতে আমাদের যা প্রয়োজন আমরা সেটাই করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, কিয়ামতের দিন যারা আল্লাহকে বেজার করে অন্যকে খুশি করার জন্যে দুনিয়াতে কাজ করছে, কিয়ামতের দিন তারা এই অনুসৃত ব্যক্তিরা, অনুসরণকারী যারা ছিল তাদের সঙ্গে বলবে, আরে আজকে তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আপনি যতই দলের সদস্য হন আর যতই স্লোগান দিয়ে ঘুরে ঘুরে বেড়ান, আল্লাহকে বাদ দিয়ে সরাসরি বলবে তোমাদেরকে চিনি না, তোমাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক ছিল না।
কোনো সম্পর্ক ছিল না, ডাইরেক্ট বলে দিবে। আপনি যারই অনুসরণ করেন সেই বলবে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল না, সেই বলবে। তখন অনুসরণকারীরা রাগে এত ফায়ার হবে, দাঁত কামড়াইতে থাকবে আর বলবে, যদি দুনিয়াতে যাবার পাইতাম তাহলে আমরাও গিয়ে বলতাম যে তোমাদের সাথে আমরা আর নাই। এই দাঁত কামড়ানোর কোনো অর্থ আছে? তখন বলবে যে যদি দুনিয়াতে আবার যাইতে পারতাম, দুনিয়াতে যখন ছিলাম তখন কত কদর করছো আমাদেরকে, দলের সদস্য মনে করে, আমার সদস্য মনে করে, আমার দলের লোক মনে করে কত কদর করছো, কত কিছু করছো, আর আজকে বলতেছো যে তোমার তোমাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই, সম্পর্ক ছিন্নতার ঘোষণা করতেছো। যদি যাইতে পারতাম তাহলে দেখাই দিতাম তোমাদের সঙ্গে আমরাও সম্পর্ক ছিন্ন করে আলাদা থাকতাম, তোমাদের দলের মধ্যে আর আমরা থাকতাম না। আল্লাহ তাআলা এই কথা, মানুষ ওই সময় বিপদের সময় কি বলবে এই কথা আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে জানাই দিয়েছেন। কেন? এখান থেকে শিক্ষা নেওয়ার জন্য। আল্লাহ তাআলা বলছেন, ইয তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা ইত্তাবাউ ওয়া রাআউল আযাব ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। আল্লাহ তাআলা বলেন, ওই সময়ের কথা স্মরণ করো, ইয তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা ইত্তাবাউ, অনুসৃত ব্যক্তিরা অনুসরণকারীদের থেকে সম্পর্ক ছিন্নতার ঘোষণা করবে। অনুসৃত ব্যক্তি, বুঝছেন তো অনুসৃত কারা? যাদের অনুসরণ করা হয়েছে, এই অনুসৃত ব্যক্তিরা সম্পর্ক ছিন্নতার ঘোষণা করবে, বলবে তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কাদের সাথে সম্পর্ক ছিন্নতার ঘোষণা করবে? অনুসরণকারীদের থেকে, অনুসরণকারীদের থেকে সম্পর্ক ছিন্নতার ঘোষণা করবে। ওয়ারাআবুল আযাব, এবং তারা আযাবকে প্রত্যক্ষ করবে, সরাসরি আযাব দেখবে যে সামনে আযাব আর আযাব, আগুন আর আগুন আসতেছে। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, আযাব দেখবে কেমনে? আরে আযাব তো দেখবেই, কিয়ামতের মাঠে জাহান্নামকে তো টেনে আনা হবে, তা আযাব তো দেখবেই। সত্তর হাজার শিকল দিয়ে টেনে আনা হবে, প্রত্যেক শিকলের ভিতরে সত্তর হাজার করে ফেরেশতা ধরবে, ধরে টেনে আনা হবে। তো আযাব দেখবে, দেখে বলবে তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এই কথা কেন বলবে? কারণ এই অনুসরণকারীরা বলবে আল্লাহ আমাদের কোনো দোষ নাই, বরং এই যে লোকগুলা এদের অনুসরণ করে করেই আমরা বিপদগামী হয়েছিলাম, সুতরাং এদেরকে ধরেন।
এই কথা তারা বলবে, আমাদের কোনো দোষ নাই, বরং এই সকল লোকদেরকে অনুসরণ করার কারণে আমরা বিপদগামী হয়েছিলাম, পথভ্রষ্ট হয়েছিলাম, এদেরকে আপনি ধরেন। তখন তারা বলবে, না না, আমাদের সঙ্গে তোমাদের কোনো সম্পর্ক ছিল না, তোমরা আমাদের দলের কোনো সদস্য ছিল না। তখন এই কথা বলবে, আযাব দেখবে। ওয়াতাকাত্তাআত বিহিমুল আসবাব, তাদের সাথে সকল সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আল্লাহ বলছেন তাদের সাথে সকল সম্পর্ক কি হয়ে যাবে? ছিন্ন হয়ে যাবে। যখন বলবে আমাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক ছিল না, তখন এত রাগ করবে তারা, অনুসরণকারীরা রাগ করে কি বলবে? আল্লাহ পাক বলছেন, وَقَالَ الَّذِينَ اتَّبَعُوا لَوْ أَنَّ لَنَا كَرَّةً فَنَتَبَرَّأَ مِنْهُمْ كَمَا تَبَرَّأُوا مِنَّا। আল্লাহ পাক বলেন, তখন অনুসরণকারীরা বলবে, লাউ আন্না লানা কাররাতান, যদি আমাদের জন্য আবার দুনিয়াতে যাওয়ার সুযোগ থাকতো। অনুসরণকারীরা বলবে, লাউ আন্না লানা কাররাতান, আমাদের জন্য যদি আবার দুনিয়াতে যাওয়ার সুযোগ থাকতো, ফানাতাবাররা মিনহুম, আমরাও তাদের থেকে সম্পর্ক ছিন্ন করতাম, আমরাও তখন বলতাম তোমাদের দলের মধ্যে আমরা যাব না, তোমাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। তখন বল, তখন বললে কোনো লাভ আছে? পাগল, ব্যাককল, তখন বলে কি হবে? আর বলবে কামা তাবাররাউ মিন্না, যেমন তোমরা আমাদের থেকে সম্পর্ক ছিন্ন করতেছো, আমরাও যদি দুনিয়াতে যাইতে পারতাম আমরাও তোমাদের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলতাম। তখন এই সমস্ত পাগলের প্রলাপ, পাগলামি করে কোনো অর্থ হবে বলেন? দুনিয়াতেই যদি কিছু করতে না পারেন, কিছু করতে না পারি, তাহলে এই সমস্ত পাগলামি তখন করেই কোনো লাভ হবে না। এ সকল পাগলামি তখন করে কোনো লাভ হবে না ভাই। যতই সম্পর্ক ছিন্নতার ঘোষণা করুক, সম্পর্ক তো ছিন্ন এমনিই হয়ে যাবে। আর যতই দুনিয়াতে আসার কামনা করুক না কেন, যতই কামনা করুক, কখনোই দুনিয়াতে ফিরে আসার আর সুযোগ দেওয়া হবে না। এর আগেও একদিন বলেছিলাম যে জাহান্নামীরা তিনটা আবদার করবে আল্লাহর কাছে। কয়টা বলছিলাম না? তিনটা। একটা আবদার করবে, আল্লাহ আমাদের শাস্তিকে হালকা করে দেন। আল্লাহ বলবেন লা ইউখাফফাফু আনহুমুল আযাব, তাদের আযাবকে হালকা করে দেওয়া হবে না। আরেকটা আবদার করবে, আমাদেরকে মৃত্যু দিয়ে শেষ করে দেন। বলবে ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক, আমাদেরকে মৃত্যু দিয়ে দেন। কিন্তু তাদের এই সকল আবদারকে বাতিল বলে ঘোষণা করা হবে। ক্বালা ইন্নাকুম মাকিসুন, বলা হবে থাকো থাকো, এখানে থাকো, আর বের হইতে পারবে না, আর বের হওয়ার কোনো সুযোগ নাই।
আরেকটা আবদার করবে, আল্লাহ আমাদেরকে একটু দুনিয়াতে যাইতে দেন, ফারজি'না না'মাল সালিহা, আপনি আমাদেরকে দুনিয়ার মধ্যে একটু ফেরত পাঠায় দেন, আমরা অনেক নেক কাজ করে আসব। কিন্তু একটা কেউ কি করা হবে না, মঞ্জুর করা হবে না। আল্লাহ তাআলা বলেন, কাযালিকা ইউরিহিমুল্লাহু আ'মালাহুম হাসারাতিন আলাইহিম, এমনই ভাবে আল্লাহ তাআলা তাদের সকল আমলগুলা তাদেরকে দেখাবেন। দুনিয়ার মধ্যে কে কি আমল করছো, সব আমলগুলা আল্লাহ পাক এইভাবেই দেখাবেন। প্রত্যেকের প্রত্যেক আমল আল্লাহ তাআলা তার সামনে হাজির করে দেখাবেন। এগুলি দেখাবেন কেন? হাসারাতিন আলাইহিম, তাদের অনুতাপ রূপে, পরিতাপ, আফসোস হবে, হাই হাই এই কাজগুলা যদি না করতাম, হাই হাই এই গুনাহটা যদি না করতাম, হাই হাই এই অপরাধটা যদি না করতাম, আজকে তো মুসিবতের মধ্যে পড়তাম না। আল্লাহ সব দেখাবেন যে এটা করছো না দেখো, অমুক এই কাজটা করছো না দেখো। তো আল্লাহ সবগুলাই দেখাবে, একটা একটা করে দেখবে আর তার আফসোস বাড়তে থাকবে, একটা একটা করে দেখবে, তার আফসোস বাড়তে থাকবে। আল্লাহ পাক আফসোসকে বৃদ্ধি করার জন্যে সব সব আমলগুলো আল্লাহ পাক দেখাবেন। এখন যতই অজুহাত পেশ করে আর যতই কাকতি মিনতি করুক না কেন, জাহান্নাম থেকে তারা কোনো সময় আর বের হতে পারবে না, মুক্তির পথ আর তারা খুঁজে পাবে না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা হুম বিখারিজিনা মিনান নার, তারা জাহান্নাম থেকে কখনোই বের হতে পারবে না, কোনো সময় তারা জাহান্নাম থেকে বের হতে পারবে না। এই মুশরিকদের দল, এদের জন্য চিরস্থায়ী জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা জায়গা নির্ধারণ করে দিবেন। এজন্য প্রিয় ভাইয়েরা, শিরিক এটা আল্লাহর কাছে অত্যন্ত ঘৃণার বস্তু, আল্লাহর কাছে অত্যন্ত এটা ঘৃণিত। সুতরাং শিরিক থেকে আমাদেরকে বাঁচতে হবে, শিরিক থেকে, সকল প্রকার শিরিক থেকে বাঁচতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সকল প্রকার শিরিক থেকে বাঁচার তৌফিক দান করুন। এবং খাঁটি ঈমান, যতদিন পর্যন্ত আমরা দুনিয়াতে থাকি, খাঁটি ঈমান যেন আমরা বুকে ধারণ করতে পারি এবং খাঁটি ঈমান নিয়ে যেন কবরে যাইতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।